রাজস্থান রয়্যালসের জন্য কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচটি ছিল একদমই হতাশাজনক। ব্যাটিং, বোলিং দুই বিভাগেই চাপে পড়তে হয়েছে দলকে। তবে সবচেয়ে বড় চিন্তার কারণ ছিল বোলিং লাইন আপ। ম্যাচে হারের পর দল নিয়ে নতুন ভাবনা শুরু করেছে রাজস্থান ম্যানেজমেন্ট। বিশেষ করে বোলিং বিভাগে আরও শক্তি বাড়ানোর ব্যাপারে আলোচনা করছেন। ম্যাচ পরে রিয়ান পরাগ সাংবাদিকদের বলেন, আমাদের দলের কিছু পরিবর্তন দরকার, আরও অভিজ্ঞ বোলার দরকার, যারা চাপের মুহূর্তে ভালো বোলিং করতে পারে। তার এই মন্তব্যের পরেই শুরু হয়েছে জল্পনা, তাহলে কি দলে ফিরছেন বাংলাদেশি কোনো তারকা পেসার? রাজস্থান রয়্যালসের বর্তমান বোলিং লাইন আপ ভালো পেসার থাকলেও ডেথ ওভারে কার্যকর বোলার একদমই খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এখানেই মুস্তাফিজ হতে পারফেক্ট। তার স্লোয়ার ও কাটার বিপক্ষ দলের বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে, বিশেষ করে পাওয়ার প্লেতে ও ডেথ ওভারে। কলকাতার বিপক্ষে রাজস্থানের পেস আক্রমণ তেমন একটা কার্যকর ছিল না। বোলাররা বড় পার্টনারশিপ ভাঙতে ব্যর্থ হয়, যার ফলে কলকাতা সহজেই ম্যাচ জিতে নেয়। মোস্তাফিজ তার অভিজ্ঞতা, কাটার বোলিং দক্ষতা নিয়ে এবার ঘাটতি পূরণ করতে পারে রাজস্থান রয়্যালসকে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।